সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুদকের অনুসন্ধান ও মামলার তথ্য অনুযায়ী দেখা যায়, দুর্নীতিবাজ ব্যক্তিদের মধ্যে অধিকাংশই নিজের নামে যতটা না সম্পদ করেন, তার চেয়ে অনেক গুণ বেশি সম্পদ করেন স্ত্রী ও সন্তানদের নামে। এর কারণ কি? কারণ হিসেবে ধরে নেওয়া হয় দুর্নীতিবাজ বা অসৎ ওই ব্যক্তিগণ নিজেকে সাধুসাধ্য প্রমাণ করতে চায় এবং নিজেকে রক্ষা করতে চায়, কিন্তু তারা একবারও কি ভাবে না অবৈধ রোজগারের টাকায় স্ত্রী সন্তানের নামে সম্পদ গড়ে তোলার হিসেবও দিতে হয় দিতে হয় বা দিতে হবে। স্ত্রী চাকরি বা ব্যবসা কোনোটাই করেন না, স্রেফ গৃহিণী। আর সঙ্গত কারণেই তার ব্যক্তিগত কোনো আয়ের উৎস নেই। আয়ের উৎস না থাকলেও জনৈক রওশন আক্তারের রওশন আক্তারের রাজধানীতে তার দশটি প্লট রয়েছে, আছে ফ্ল্যাট, শেয়ার বাজারে বিনিয়োগ সহ নগদ কোটি কোটি টাকার সম্পদ রয়েছে রওশন আক্তারের। তো কে এই ভাগ্যবান রওশন আক্তার? তারও কি আলাদিনের চেরাগ আছে? ভাগ্যবতী এই নারী আলোচিত কারবারি মোহাম্মদ মনির হোসেন ওরফে গোল্ডেন মনিরের স্ত্রী রওশন আক্তার। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ লুকাতে স্ত্রীকে বিপুল সম্পদের মালিক বানিয়েছেন গোল্ডেন মনির। কিন্তু তাতে কি রক্ষা পেয়েছেন অবৈধ আয়ে সম্পদ গড়ার কারিগর গোল্ডেন মনির? অসাধু উপায়ে অর্জিত ও জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করে ভোগ দখল করার অপরাধে রওশন আক্তারের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একইভাবে আলোচিত বেসিক ব্যাংক কেলেঙ্কারির হোতা শেখ আব্দুল হাই বাচ্চুর অপরাধলব্ধ ভোগ করতে গিয়ে মানি লন্ডারিং মামলার আসামি হয়েছেন তার স্ত্রী শিরিন আক্তার ও ছেলে শেখ রাফা হাই।
দুদক তদন্ত শেষে বাচ্চুর সঙ্গে তাদেরও অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে। দর্শক, শুধু বাচ্চু ও গোল্ডেন মনির নয়, দুর্নীতিবাজ ব্যক্তিরা তাদের অবৈধ আয় করতে স্ত্রী সন্তানদের নামে সম্পদ গড়েন। গেল বছর দুদক দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শেষে যে সকল মামলা করেছে তাতে দেখা গেছে শতকরা আশি ভাগ দুর্নীতিবাজ নিজের চেয়ে স্ত্রী সন্তানের নামে বেশি সম্পদ ক্রয় করেছেন। কিন্তু দুদকের মামলায় তাদের শেষ রক্ষা হয়নি। এমন পরিস্থিতি লক্ষ্য করে যারা পরিবারের কর্তা ব্যক্তির অবৈধ উপার্জনের টাকায় সম্পদ গড়েছেন কিন্তু এখনও প্রকাশ পায়নি, তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। আর তাই এখন অনেক স্ত্রী সন্তান অভিভাবকের অবৈধ আয় দিয়ে নিজের নামে সম্পদ গড়তে আগ্রহ দেখাচ্ছেন না। তাদের চোখের সামনে ভেসে উঠছে সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ আয়ের গড়া সম্পদের মালিক স্ত্রী জিশান মির্জা ও তার কন্যাদের বিষয়টি। দর্শক, আল্লাহ হাফেজ।